হয়ে যাচ্ছি। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো। অনেক সকালবেলা উঠে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। বাবা পারবো না, এত গরমের চ্যালেঞ্জ একদম রান্না করতে। যাই হোক, সব রান্না করে নিয়েছি, হালকা ফুলকাই রান্না করেছি একদম। এই গরমের মধ্যে কেউ খেতেও পাচ্ছে না, রান্না তো দূরে থাকে। সবাই কেমন আছে গো? ভালো আছে তো? আমিও বেশ ভালো আছি। গরমে পাগল করে দিচ্ছে, বাকি এমনি ঠিক আছি। কিছু লোক উঠে গেছে, কিছু লোক শুয়ে আছে, কাজে যাবার যারা তারা কাজে চলে গেছে, এই আর কি। তো এখন বেশি বাজে না, দশটা, হ্যাঁ দশটা মতনই বাজে, দশটা দুই। তো এখন থাকতে আমার ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। চলে এসেছি, ইয়ে কী বলে, হ্যাঁ দুটো বাকি আছে, বাকি মোটামুটি সবই রান্না করে নিয়েছি, দুটো খালি বাকি আছে, অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো সারাদিন, ঠিক আছে? আগে সব জোগাড় যন্ত্র করে নিয়েছি, কারণ জোগাড় যন্ত্র করে নিলে না একটু তাড়াতাড়ি হয়ে যায়, বুঝেছো তো? আর অত বেশি হেডেক হয় না। আর বেশ এখন দেখো পাখাটা চলছে কিচেনে, তো বন্ধ করে দিয়েছি, করে অর্ধেকের বেশি রান্না করে বন্ধ করে দিয়েছি, আর দুটো খালি করব, এই আর কি, দুটো বা তিনটে করব। তিনটে মানে ওই সবই ফ্রাই টাইপের, হালকা ফুলকা। এখন একটু সব গ্যাস বন্ধ করে এখানে চুপচাপ একটুখানি বসে থাকবো, আমি তাহলে ভিডিওটা শুরু করে দিই, এই জন্য আর কি শুরু করে দিলাম। তো ঠিক আছে, চলো থাকো, ভালো লাগবে, সঙ্গে থাকো। আর একটা লাইক দিয়ে প্লিজ সবাই ভিডিওটা দেখা শুরু করো। আমি কিন্তু প্রত্যেককে প্রত্যেকের ভিডিওতে লাইক করি, কেন আমি জানি লাইক করলে ওটা উপকার হয় নিজের চ্যানেলের জন্য। তো প্লিজ লাইক করো, আর লাইক করে সাথে থেকো, ঠিক আছে? আমি অবশ্যই সাথে আছি। চল বেডরুমটা একটু বসে এলাম, মাথা মাথা চুলকাচ্ছে, ঘামে ভীষণ চুলকাচ্ছে, পাচ্ছি না একদম গরমে আর সহ্য করতে। অনেক কষ্টে এসির এসির হাওয়া, এসির আদরটা ছেড়েছি, চাই না আর ওটাকে। একটু কষ্ট হোক, ন্যাচারাল থাকা ভালো, এই যেন। ঠিক আছে, চলো এবার খাওয়া দাওয়াগুলো দেখাই। রান্নাটা তো করে নিয়েছি, করে নিলে আর মানে কষ্টটা কম হয়। আর মাথা শ্যাম্পু করা আছে, শ্যাম্পু করেছিলাম রাত্রেবেলা, রাতে তো রোজই চান করি মাথা ভিজিয়ে, কালকে শ্যাম্পু করে নিয়েছি।
কি গরম বাবা বাবা, তার মধ্যে ইচ্ছা করে কালকে রাত্রেবেলা হেঁটে গেলাম অতটা দূর, ভালো লাগলো বেশ, ভালো অনেক মানে ঘাম হলো কিন্তু ঠিক আছে। আচ্ছা কী কী রান্না করেছি দেখো, গরমে পাচ্ছি না তো, হালকা ফুলকাই রান্না ঠিক আছে, পাচ্ছি না গো গরমে। যখন দেখছি আর একদম খেতে পাচ্ছে না কেউ, তখন ওই রাত্রেবেলা চিকেন নিয়ে এসে একটু কষা কষা মতন করে নিচ্ছি, ওই আর কি। বাকি কেউ কারোর মুখে খাওয়া যাচ্ছে না, খালি একটু ডাল দিয়ে আর একটু টক আচার এইসবই খাচ্ছে। ওইখানে কাপড়গুলো মেলে রেখেছে না টুসি, টুসি সব কাজকর্ম করে পরিষ্কার করে চলে গেছে। চলো দেখাই, আবার কথা বলতে শুরু। ভাত করেছি, চাল কুমড়ো ভেজেছি, ঠিক আছে, দাঁড়া ফ্ল্যাশ লাইটটা জ্বালাই। চাল কুমড়ো ভেজেছি, ভাত করেছি, ভাতটা আর কি দেখাবো, এই ভাত। আর এখানে ডাল করেছি, মুসুরের ডাল, ঠিক আছে, পাতলা মুসুরের ডাল করেছি, খুব পাতলাও না খুব গাঢ়ও না। আর এইখানে করেছি শুটকি বাটা, শুটকি বাটা দারুণ দারুণ দারুণ, পেঁয়াজ রসুন দিয়ে শুটকি বাটা করেছি, ঠিক আছে। এটা তো একটু তেল হবেই, কিছু করার নেই। আর এইগুলো রেখেছি, এই যে একটুখানি বরফ জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার শুকাতে দিয়েছি। এগুলো পিরি পিরি মশলা দিয়ে এদেরকে ডিপ ফ্রাই করে দেবো, তাই ডালের সঙ্গে খাবে। আর এই লঙ্কাগুলো রেখেছি, এগুলো চিড়ে এর মধ্যে সব কিছু দিয়ে টিয়ে ও বাবু দিয়ে দেবে, তারপরে আমি এগুলো ভাজবো, ঠিক আছে। শ্যালো ফ্রাই করব, মানে ডিপ ফ্রাই না, শ্যালো ফ্রাই করবো। এটা বেসন দিয়েও ভাজা যায়, এখানে যে যেরম পারে সে সেরমভাবে করে, এই আর কি, ঠিক আছে। এই লঙ্কাগুলো ভাজবো, এটা ভাজবো। আর যদি এরা বলে পাঁপড় খাবে তাহলে পাঁপড় ভেজে দেবো, ঠিক আছে। আমি আবার পাঁপড় ভাজা খেতে পারি না, আমার আবার পাঁপড় সেকে খেলে ভাল লাগে। আর এই অবস্থা। আর দাঁড়াও, আবহাওয়া দপ্তর দপ্তরের আবহাওয়ার ইয়েটা দিই খবরটা। এই দেখো, মার মার কাট কাট রোদ্দুর। লঙ্কা গাছ আমার এরমই হয়ে আছে, যা আছে আছে থাকবে। আর এই রোদ্দুর দেখেছো, মাথা খারাপ রোদ্দুর একদম, দেখো তাকানো যাবে না একদম। ইস কি অবস্থা। জল আছে এখনো, পুরো জল শুকোবে তারপরে আমি এটা পুছে নিতে পারি কাপড় দিয়ে, কিন্তু দরকার নেই, হ্যাঁ শুকোক তারপরে করবো। আর তারপরে মশলা, পিরি পিরি মশলা, তারপরে নুন, তারপর চাট মশলা সব মিশিয়ে রেখেছি। ভাজার পরে তারপর ওটা উপরে ছড়িয়ে দেবো। ওরা খুব ভালো খায়, ওরা কিচ্ছু করার ভালো লাগে না। ফ্রিজে মাছ আছে, চিকেন আছে, কিন্তু না আর ভালো লাগছে না, এই আর কি।
আগুন যা মানে গ্যাসে গ্যাস জ্বালালেই মানে যেন মনে হচ্ছে কতক্ষণে বন্ধ করবো কতক্ষণে বন্ধ করবো, এইরকম হচ্ছে। আর এইদিকে দেখো, এইদিকে ঘরেতে দেখাতে পারবো না, আর সানিক খালি গায়ে আছে। এখানে এটা এটা এরকম করে বন্ধ করে রেখেছে, আর এরমভাবে হয়েছে। হুম, আর নীল উঠে গেছে, সানিক উঠে গেছে। সানিক বোধহয় কলা খেলো, কলা খেলি না? হ্যাঁ ওই কলা খেলি। আর নীল খেলো ইয়ে মেদু বড়া, মেদু বড়া থাকে না, ওর মা কিনে দিয়েছিল, ওটা খেলো। চলো থাকো এবার সঙ্গে, যখন ওটা করবো দেখাবো। ইয়ে সানিক ইয়েতে আছে, কী বলে খালি গায়ে আছে, এই জন্য দেখাতে পারলাম না। আর কিউ আমার কোথায় শুয়ে আছে দেখবে, ঘর ফর মোছা আছে তো পরিষ্কার, কিউ আমার কোথায় শুয়ে আছে দেখা আছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন তো, এই জায়গায় শুয়ে আছে, ঠান্ডা পাচ্ছে না ওই জন্য। আর ওদের খুব কষ্ট হচ্ছে, আর তিনটে ঘরের ফ্যানই চালু আছে। একটু বসি, দরজাটা বন্ধ করি, একটু বসি। বাবা হাতটা কি জল হয়ে গেছে, গরমের মধ্যে একটু জল খরচা হয়ই যায়। ঠিক আছে চলো সঙ্গে থাকো, এখন আর কিছু করছি না, ওটা যখন করবো তখন দেখাবো। হ্যাঁ এখন কিছু করছি না, এখন একটু বসেই থাকবো। ভাজছি, এটাও ভাজছি, এবার তারপরে এর মধ্যে পিরপিরি মশলা সব ইয়ে করে রেখেছি, আর পাঁপড়ও বার করে রেখেছি যদি খায়। আর এগুলো আছে, এগুলো ভাজা, আর লঙ্কাগুলো এই যে ভাজছি, ঠিক আছে। আর একটু হবে, সেদ্ধ হবে না। দেবো। পাঁপড়ও ভাজলাম, দুটো শুকনো লঙ্কাও ভাজলাম তার সঙ্গে, আর বাকি সব সব আগেই দেখিয়েছি, ঠিক আছে। চলো এদেরকে খাবার দিয়ে দিই, দারুণ খাবার, শুটকি মাছ, শুটকি বাটা, ডাল, চাল কুমড়ো ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই মানে পিরি পিরি মশলা দিয়ে, আর লঙ্কা ভাজা, পাঁপড় ভাজা, ব্যাস ভাত। বসলাম এখানে পাখার তলায়, এখন কিছু লোক বাকি আছে, কিছু খাওয়া হয়ে গেছে। জামাটা কত উঠছে খাওয়ায়, উফ মানে গরমে জানি খেয়েও কষ্ট, না খেয়েও কষ্ট, খেয়েও কষ্ট। চলো বিকেলে দেখা করবো, এখন আর পাচ্ছি না, আরাম করবো, কিছুই হয়ে যায়। একটুখানি শুয়ে উঠলাম, চাও খেলাম, বসে আছি আমি আর নীল। নীল খেলে যাচ্ছে একটা বল দিয়ে, আমি বসে আছি। এই আর কি।
বাপরে, পুরো দিন এত গরম, এত গরম। এখনও অনেক, এখন পাঁচটা বেজে গেছে, তারপরেও পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে, কিন্তু তারপরেও কী বলে রোদ্দুর, মানে পর্দা খোলা যাচ্ছে না। এই দেখুন পর্দা খুলতে পারছি না, এত রোদ্দুর, এত কী জানি এত রোদ্দুর এখানে। আর এখানে চট করে সন্ধে হয় না, অনেকটা টাইম লাগে সন্ধ্যা হতে, অনেকেই জানে। আর ওই আলু ভাজা তো করলাম না, দেখছি আপেক্ষা রিঙ্কু সব খেয়ে নিয়েছে। সবাই করে এখন, সবাই জানে। আমি খাই মশলাটা পিরি পিরি যে মশলা থাকে ওইটা, তারপর চাট মশলা, ওর মধ্যে একটু মানে নুন, এগুলো মিক্স করে রেখে দিয়ে একটা এরকম ছোটো ডাব্বাতে দেখালাম তো। এবার ওইটা ওর ওপরে ভাজা করে ভালো লাগে খেতে। সবটা খেয়ে নিয়েছে তিনজনে মিলে। ওই তুমি তো অল্প খেয়েছ।
আমিও খেয়েছিলাম। না, আর যখন গোপাল যখন ভাত খাচ্ছিল না, আমি একটাই নিয়ে নিয়েছিলাম, বসে বসে খাচ্ছিলাম, খাইতে খাইতে ফোন।
হুম, ঠিক আছে, তো সবই আছে, ডাল আছে, আছে। রাত্রিবেলা একটু ডিম ভেজে দেবো। কালকেও তাই খেয়েছি আমরা রাত্রিবেলা। গরমের চোট রান্না করতে পারছি না তো, খুব কষ্ট হচ্ছে। আজকে তো তাও ওই চাল কুমড়ো ভাজা টাজা সব করেছি, একদম রান্না করতে পারছি না গরমের মধ্যে, মানে হারিয়ে যাবে, রেখে দাও, দিদি খুঁজবে তখন। তো এই একটা বল নিয়ে খেলে যাচ্ছে। কালকে নিচে গেছিলো আর খেলতে খেলতে কেউ বোধহয় কোনো পাথর টাথর ছুঁড়েছে আর এই জায়গাটায় লেগে গেছে। কালকে আমি যাইনি, ও একা গেছিলো। এত রেগে গেছি, মাথা খারাপ হয়ে যাচ্ছে। সকাল রাত্রের বেলা পর্যন্ত না মানে ছুটতে যাই, গিয়ে বলি হয় বাচ্চা তো, বাচ্চা বাচ্চা খেলতে গিয়ে হয় এরকম
হ্যাঁ হ্যাঁ, তুই কোথায় লেগে থাক।
না। তারপরেও সাবধান করতে হবে না, যে ওই চোখের ওখানটা যদি ফট করে চোখটায় লাগতো তখন আমি কী করতাম। ওইসব না, সব কিছুই সব কিছু মানে ঠিকঠাকভাবে করা উচিত। আমার কোনো আনন্দ অন্যের খুশি, অন্য আমার অন্যকে কষ্ট দেবে, ওটা তো ভালো না, তাই না বলো? আমার খুশিতে অন্য কারোর অসুবিধা হবে, আমার ইয়ে, আমি এমন কিছু করব না যেটা অন্য কারোর প্রবলেম হবে। আমার কাছে কথা হলো এইটা, সবসময় এটাই মেনে চলতে হবে, তাই না বলো? আমি ওটাই আপেক্ষাকে, নীলকে, সানিকে ওটাই বলি। এই একটু বসে আছি, জানি না নিচে যাবো কি না, কোনো ঠিক নেই। এত রোদ্দুর, এত গরম, ভালো লাগে না।
চলো এখন আমি ভাবছি না একটুখানি চিড়ে ভাজি, বেশ চিড়ে বাদাম এরকম ভেজে, হ্যাঁ হ্যাঁ ভাজবো চিন্তা করলেই গরম লাগছে, যে গ্যাসটা জ্বালাবো করবো বারে গরম হবে তো, এই আর কি। তাহলে আর দেখো এই গাছটা আমার কি সুন্দর হয়েছে, এই যে খারকোল, খারকোল, হ্যাঁ খারকোল গাছ। দেখো রোদ্দুর খা খা করছে চারিদিকে। পাঁচটা বেজে গেছে, হ্যাঁ সাড়ে পাঁচটা বাজে যাচ্ছে, কেউ বলবে বলো? দেখো ওইখানে দেখো পাহাড়টা কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এটা কিন্তু আমার হাত না, এটা আমার হাত না, এটা হচ্ছে এই যে, এই যে এইটা, ঠিক আছে। হ্যাঁ দেখলে দেখি, দেখো এ দেখো কত ছোট, কত ছোট ক্যামেরা দেখো, আমি আমেরিকা থেকে এনেছিলাম।
Photo edit.
হুম কি বলে ইয়ে, দেখলে তো কত রোদ্দুর, এই রোদ্দুরে তারপরেও একটু যেতে হবে, দরকার আছে, যার জন্য আমি ভিডিওটা আমার কাছে রাত্রি পর্যন্ত টানতে পারবো না। আজকে এখানেই শেষ, মানে কিছুক্ষণ পরেই শেষ করে দিতে হবে, দরকার আছে যাবো ওই আর কি। আর যা রোদ্দুর দেখে ভয় লাগছে, কি বলবো বলো। করে এত ধ্যান দিয়ে দেখিনি, আমি ওই দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি, ওই দিকটা ভালো লাগছে বেশ। হঠাৎ করে দেখছি গাছটা অত বড় হয়ে গেছে, এত ভালো লাগলো দেখে না কি বলবো। ভিডিওটা রাখতে এলাম, আর দেখেছি তো আমার খারকুল গাছটা কত বড় হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে, এত ভালো হয়েছে না। এই বর্ষা আসছে না, তারপর বর্ষার সময় খেতে ইচ্ছা করবে, বেশ বড় হয়ে গেছে। তাহলে টাটা, বেরোবো এখন।